ভালো আছি।
আর 34-35 দিন বাকি পুজো এবং আজকে একটা সুন্দরভাবে একটা মিউজিক ভিডিও শুট হচ্ছে, কেমন লাগছে?
পুজো মানেই গান বাজনা, পুজোর গান ছাড়া আমাদের পুজো ইনকমপ্লিট। তো I am very grateful to be a part of Durga Puja song. প্রত্যেক বছরই পুজোর গান হয় এবং এবছর ভালো লাগছে, খুব মিষ্টি একটা গান।
আর অলিভিয়া বলে তোমার সাথে প্রথমবার কাজ করছে, তোমার কেমন লাগছে অলিভিয়ার সাথে কাজ করতে?
অলিভিয়াকে অনেকবার অনেক জায়গায় দেখেছি। She is very cute, very beautiful. তো first time, obviously first time সামনাসামনি অন স্ক্রিন শেয়ার করছি, ভীষণ ভীষণ মিষ্টি এক্সপিরিয়েন্স, ভীষণ ভালো লাগছে।
এবং নতুন একটা টিম নিয়ে কাজ হচ্ছে, নতুন ডিরেকশনও নতুন দেখলাম, টিমটাকে নিয়ে কি বলবেন?
খুব ভালো, খুব ভালো। Lot of people are there, huge gathering, and Amit is there, Olivia is there. আমাদের ক্যামেরা টিম তো সবাইকেই চিনি। তো ভীষণ মিষ্টি, ভীষণ ভালো কাজ হচ্ছে, মজা করে।
খুবই ভালো লাগছে, কিন্তু আপাতত যেই পরিস্থিতি রয়েছে তার মধ্যে খুবই অন্যরকম ফিলিং একটা এই বছর। কারণ এবছর মানে যাই হোক না কেন আমরা ভগবানের যে একটা মায়ের প্রতি যে ভালোবাসা রয়েছে সেটাকে আমরা উপেক্ষাও পুরোপুরি করতে পারছি না, মন খুলে সেরকম ভাবে সেলিব্রেটও করতে পারছি না, কিন্তু জীবন যুদ্ধে তো এগিয়ে যেতেই হবে, এগোতেই হবে, কারণ প্রচুর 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 মানুষ রয়েছে যারা সারাটা বছর অপেক্ষা করে এই দিনটার জন্য। তো তাদের জন্যই একটু
আর নতুন একটা টিম নিয়ে কাজ হচ্ছে দেখি আমি, ঋত্বিকা হচ্ছে সঙ্গে, তোমার কেমন লাগছে?
একদম একদম খুব ভালো লাগছে। আমার ঋতিকার সাথে ফার্স্ট কাজ এটা, একসাথে আমরা মানে স্ক্রিন শেয়ার করছি, খুবই মজায় আনন্দে কাজ করছি, and I hope things will.
আমি অলিভিয়ার সাথে আগেও কাজ করেছি, ঋতিকার সাথে ফার্স্ট টাইম কাজ। তো অলিভিয়ার সাথে যেহেতু কাজ করেছি, অলিভিয়ার সাথে যথেষ্ট ফ্রেন্ডলি বিহেভিয়ার, ভালো লেগেছে আর এখনও ভালো লাগছে। একটু আমাদের প্রবলেম হয়েছিল বৃষ্টির জন্য আমাদের একটু শুটিংটা। আর বাকি যে হিরো আছে অমিত দা এবং সাগর দা, সাগর দা হচ্ছে ত্রিপুরা থেকে এসছে, অমিত দা কলকাতার। এদের সাথে তো খুবই ভালো সম্পর্ক, অনেক দিনের সম্পর্ক, ফ্রেন্ডলি রিলেশন, কিছু বলার নেই। প্রডিউসার খুব ভালো, ডিওপি,
পুরো একটা হিউজ টিম, একটা হিউজ টিম নিয়ে কাজ হচ্ছে।
একটা হিউজ টিম নিয়ে কাজ হচ্ছে।
আর কেমন মানে এক্সপ্রেশন কেমন?
এক্সপ্রেশন না এক্সপিরিয়েন্স?
এক্সপিরিয়েন্স।
এক্সপিরিয়েন্স তো ভালো। একটু দেখুন, টিমটা ভালো হলেও এই একটু বাচ্চা কাচ্চা আছে, এদের একটু হ্যান্ডেল করার জন্য একটু চাপ হচ্ছে। আবার তার মধ্যে ওয়েদারটা আমরা যে জানি বৃষ্টি হচ্ছে মাঝে মধ্যে, তার মধ্যে আমাদের মধ্যে একটু ইনসিডেন্ট ঘটেছিল, সকালবেলা একটু ঠাকুরটা আসতে দেরি হয়ে গেছিলো, তো একটু এইটা নিয়ে একটু সমস্যা হয়েছিল মাঝখানে। তো সমস্যা সব শুটেই আসে, এটা কোনো ব্যাপার না।
আর কবে নাগাদ রিলিজ করবে?
এটা আমাদের মহালয়ের এক সপ্তাহ আগে রিলিজ করার প্ল্যান আছে, তবে আমাদের একটা প্রিমিয়ার হবে মহালয়ে, মহালয় না, অক্টোবরের 1 তারিখ একটা প্রিমিয়ার হবে, যেটা হচ্ছে আপনার ত্রিপুরাতে হবে, সিটি অডিটোরিয়াম ভাড়া করে, যেখানে লগ্নজিতা, এই গানটা অ্যাকচুয়ালি লগ্নজিতা দি গাইছে, লগ্নজিতা দির সাথে একটা কনসার্ট হবে যেখানে সবাই যাবে। তো ওই দিনে আমাদের বেস্ট মেনলি স্ক্রিনিংটা হবে, কিন্তু তার এক সপ্তাহ আগে আমরা প্রিমিয়ারটা ইয়ে করে দিচ্ছি, লঞ্চ করে দিচ্ছি।